আলেমরা আছে না, এই যে দেখেন কি বলতেছে যে ভণ্ডপীর তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর। এই যে এই কথাটা বলতেছে, এরা কি জানে না এরা উল্টো পাল্টা কথা বলতেছে তা? হ্যাঁ, কারণ এই পিছনে কথা বলতে নেই, আর কোনো এই উল্টো পাল্টা স্লোগান দিতে নেই। এই যে আমাদের এক বড় ভাই আলেম মানুষ, তিনি কোরআনে সবসময় রিসার্চ করে, সবসময় বলে, এনার কি বলতেছে এটা শোনেন আপনারা, শুনলে আপনারা বুঝবেন যে তিনি কি বলতে চাচ্ছে আর কি বুঝাতে চাচ্ছে। আর ওদের
ভণ্ডপীর তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর, ভণ্ডপীর তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর।
সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমি কোনো রাজনীতি করি না, কিন্তু যেহেতু ইসলামী আইনে অনেক লেখাপড়া করেছি, এই জন্য মানুষের ইমান নষ্ট হয়ে যাবে এমন কোনো বিষয় আমাদের চোখে পড়লে আমরা অবশ্যই কথা বলতে হবে। যদিও আমি কোনো রাজনীতি করি না। এই যে উলামা দল স্লোগানটা দিল, ভণ্ডপীর তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর, জামাত শিবির তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর, এই যে স্লোগানটা, এটা একটা শিরক, এটা একটা ডাইরেক্ট শিরক কথা, এটা ইমান বিধ্বংসী কথা, এদের ইমান নষ্ট হয়ে যাবে এবং এরার ইমান নবায়ন করতে হবে, সাথে সাথে বিবাহ নবায়ন করতেই হবে। তার কারণ হলো আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহ, তওবা করবে আল্লাহর কাছে। ভণ্ডপীর তারা যাদেরকে বলতেছেন এবং জামাত শিবির, তারা কি অপরাধ করছে এই কারণে তারেক জিয়ার পায়ে ধরে তওবা করবে, এটা আমি জিজ্ঞাসা করতে চাই না, জানতেও চাই না। তারা যদি কোনো অপরাধ করেও থাকে, তওবা একমাত্র আল্লাহর কাছে করে, তওবা অন্য কোনো মানুষের কাছে করতে হয় না। এবং তওবা করতে গেলে কোনো মানুষের পায়ে ধরতে হবে, এটা একটা শিরক কথা, এটার কারণে ইমান চলে যাবে। এই জন্য ভণ্ডপীর তওবা কর, জামাত শিবির তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর। তারেক জিয়ার পায়ে ধরবে কেন? তারেক জিয়া কি মাবুদ হয়ে গেছে, আল্লাহ হয়ে গেছে? তারেক জিয়া সাহেব তো আল্লাহ নন যে ওনার পায়ে ধরে তওবা করতে হবে। সুতরাং তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর, এই কথাটা বলা শিরক। তাদের ইমান নবায়ন করতে হবে। দালালি করতে করতে হালুয়া রুটির মিছিল দিতে দিতে ইমান হারা হয়ে যাবা, একটা মানসসত্ব তো থাকার দরকার। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দেন।